Hello guys, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি মেয়ে ছেলের কাজ করছি, দেখছেন, দেখতেই পাচ্ছেন মাছ ভাজি করছি। মাছ এত সুন্দর টেস্ট হবে না। আর আমাদের দুলদুল দেখতেই পাচ্ছেন, রান্না করবো সেই জন্য সবকিছু রেডি করছে। আর
এমনি করে বলছিস তো মাছ
আমাদের এটা হচ্ছে হোসেন ভাই, ও মোবাইল দেখছে বেশি বেশি, ও শেট। আর আমি মাছ ভাজা করছি, মাছটা এখন উল্টাবো।
লে ভাই,
এই এখন দিসনি, এখন দিসনি, ইয়া থাম।
দেখাচ্ছি ক্যামেরা।
কত মাছ উল্টা।
এই গানটা দিবা দেখে এই গানটা চলো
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 মাছ করা। তো গাইস দেখতেই পাচ্ছেন আজকে আমি মাছ রান্না করছি, হেভি টেস্ট হবে মাছটা। কাঁচাই মাছ উল্টান দেখা। বিদেশে আছি, কত কষ্ট করে কাজ করতে হয়, রান্না করতে হয় রাত্রে, খুব কষ্ট। তো গাইস আজকে মাছ ভাজি হবে, তার সঙ্গে দেখতেই পাচ্ছেন এগুলা কিসের ডিম, এই ডিম গালান ভাজি করব, খাওয়া দাওয়া করবো। আর এই তো আমাদের ডন ভাই খাবে, খাওয়ার জন্য রেডি আছে।
একবার চাকু দিয়ে দেবো।
আর এই ভাই তো খুব বিজি আছে।
এই চলো এই চলো।
মাছ ভাজা কমপ্লিট, মাছ এখন তুলবো। গাইস আমাকে ভাজাভাজি করতে করতে আজকে আমি পুরোটাই শেষ, ক্লান্ত হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এবার ডিম ভাজাভাজি করছি। হ্যালো গাইস, মাছ ভাজা কমপ্লিট, এবার আলু ভাজছি গাইস।
কীরকম শুনতে আছে কিছু হয়েছে নাকি রে?
এরপর ঝোল হবে, পুরা তেলটা, পুরা তেল না। হ্যালো গাইস, এবার আমি রান্না কমপ্লিট করলাম। এবার আমি মাছটা এবার ঝোল করব হালকা করে, তাহলে সুন্দর টেস্ট হবে এবং খেতে ভালো লাগবে। সেজন্য আমাকে কি করতে হবে, সেজন্য সব কিছু তেলে দিতে হবে। তেলে দেওয়ার পর মাছটা ঝোল করতে হবে, আলুটা দিতে হবে, কিছু আলু দিব।
হালকা করে নুন দিয়ে দিই। এবার হালকা করে হলুদ দিয়ে দেব। তারপরে হালকা করে এটা দিয়ে দিই। হালকা করে মরিচের গুঁড়ো দিয়ে দিব, তাহলে তো তরকারিটা খেতে অনেক সুন্দর লাগবে, ঝাল ঝাল হালকা হবে। এবার হালকা জিরের গুঁড়োটা দিয়ে দেব। সব কমপ্লিট। এবার আলু দিয়ে দেব। এবার আলুটা একটু কষবো, কষে ঝোল করে নেব। গাইস, রান্নাটা কেমন হচ্ছে কমেন্ট করবেন, আর খেতে কেমন লাগবে একটু কমেন্টে জানাবেন। গাইস, রান্না করতে করতে ঘেমে গেছি, খুব ক্লান্ত হয়ে গেছি, ও মা। আর আমার রান্না কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে আমি বিশ্রাম করব। সব কমপ্লিট।